আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে চলে আসলাম বসুন্ধরা মার্কেটে। দেখেন দর্শক, বসুন্ধরা বাইরের দৃশ্যগুলো সবাই উপভোগ করবেন। আর সঙ্গে থাকুন, ভিডিওটা সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন। দেখতে দেখতে চলে আসলাম বসুন্ধরা। আমরা বসুন্ধরার ভিতরে প্রবেশ করব। দেখেন দর্শক, আমরা দেখতে দেখতে চলে আসলাম, প্রবেশ করব বসুন্ধরাত। সঙ্গে থাকুন। দর্শক দেখেন ভিতরে দৃশ্যগুলো সবাই উপভোগ করবেন। ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শক, আর এখানে সব কিছু ব্যবস্থা আছে বসুন্ধরা সিটি। কত সুন্দর গাছ। আজকে শুক্রবার, ওই কারণে মানুষের ভিড়। আর এখানে অফার চলের অপ্পোর, ভিভো। দেখেন দর্শক, আসলে দেখার মতো দৃশ্যগুলো। আমরা আছি এখন ইউরোপে। দেখেন কত সুন্দর দৃশ্য। আসলে দেখার মতন একটা পরিবেশ এখানে। সবাই ফ্যামিলিকে নিয়ে আসবেন। দেখেন দর্শক, ভিডিওটা যদি আপনাদের মাঝে ভালো লাগে সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।